আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিং এর কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো কনফিউশন থাকে তার একটা যথাযথ সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। বাট আজকের ভিডিওটি মূলত অন্য একটি কারণে করা। আপনারা যারা জানেন যে নিউজিল্যান্ডের ভিসার ব্যাপারে যাদের আগ্রহ থাকে তাদের জন্য ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ যে মাত্র 9 দিনে আমরা হচ্ছে একটা নিউজিল্যান্ডের ভিসা আবারও পেয়ে গেলাম। এটা খুবই সংক্ষিপ্ত সময় এসেছে অ্যাপ্রুভালটা। আমরা 20 তারিখে এটা সাবমিট করেছিলাম এবং আমাদের অ্যাপ্রুভালটা হচ্ছে গিয়ে গত বৃহস্পতিবারে বা মানে 29 অগস্ট চলে এসেছে। মাত্র 8 থেকে 9 দিনের মধ্যে আমরা হচ্ছে আমাদের রেজাল্টটা পেয়ে গিয়েছি। সো এই জিনিসটাই আর কি শেয়ার করা। সো তার ই ভিসাটা চলে এসেছে, এখন সে মাত্র এখন তার ভিসাটা হচ্ছে কতদিনের দিয়েছে সেটা যদি জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সে এই বছরের 29 ডিসেম্বরের মধ্যে যে কোনো সময় হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড যেতে পারবেন। সো মেয়াদটা হচ্ছে এতদিন রয়েছে। সো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তার ফাইল প্রসেসিংটা কিভাবে হলো, কি এই ধরনের যাদের জিজ্ঞাসা থাকতে পারে তাদের জন্য খুবই সংক্ষেপে বলা, নিউজিল্যান্ডের ভিসা খুব একটা কঠিন কিছু না। আপনার ফাইলটা যদি সঠিক ওয়েতে প্রসেসড হয় তাহলে কিন্তু আপনিও ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো যাদের নিউজিল্যান্ডের ভিসার প্ল্যান রয়েছে বা নিউজিল্যান্ড যাওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু চাইলেই নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করতে পারেন। এই ভিসাটা সব থেকে সহজ ব্যাপার। এই হচ্ছে ই ভিসা চলে এসেছে, তার কোনো ধরনের বায়োমেট্রিকের প্রয়োজন হয়নি, অ্যাপয়েন্টমেন্ট কিচ্ছু না। নিউজিল্যান্ড শুধুমাত্র এই ভিসাটা ইমেলের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেয়। আর তার যাওয়ার আগে যে শুধুমাত্র আর একটা ফর্ম ফিল আপ করতে হবে, শুধু ওই ফর্ম ফিল আপটা করেই সে হচ্ছে গিয়ে চলে যেতে পারবে। একটা NZTD একটা ফর্ম আছে, ট্রাভেলার ডিক্লারেশন, জাস্ট একটা ফর্মাল একটা ফর্ম, ওটা ফিল আপ করে এবং এই ভিসার কপিটা নিয়েই সে নিউজিল্যান্ড ভ্রমণ করে আসতে পারবে। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে আপনাদের দেখানোর উদ্দেশ্য যে নিউজিল্যান্ডের ভিসাটা কিন্তু অন্যান্য অনেক দেশের ভিসার থেকে অনেকটা সহজ। আপনি চাইলেই শুধুমাত্র ডকুমেন্ট সাবমিশনের মাধ্যমে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু যত্নশীল হতে হবে, যেহেতু আপনার কোনো বায়োমেট্রিক লাগবে না, কোনো ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট, কোনো ঝামেলা নেই, পাসপোর্ট সাবমিশন কিচ্ছু নেই। শুধুমাত্র আপনি আপনার অনলাইন সাবমিশনের মাধ্যমে যেহেতু ভিসাটা নিশ্চিত করতে পারেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই ডকুমেন্টেশনের উপর নজর দিতে হবে। আপনার পুরো ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করে দেন সাবমিট করলে আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো এটাই ছিল আজকের আসলে সংক্ষিপ্ত আলোচনা। মূলত অন্য কোনো বিষয়ে খুব একটা কথা বলবো না, যে মাত্র 9 দিনে যে ভিসাটা অ্যাপ্রুভ হলো এটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটি করা। হয়তো সামনে তার নামটা আমি উল্লেখ করলাম না, হয়তো সে যখন আসবেন অফিসে তখন হয়তো তার একটা সংক্ষিপ্ত মানে তার একটা এই জার্নিটা সম্বন্ধে যে এক্সপেরিয়েন্সটা, মানে আমাদের সার্ভিসটা নিয়ে সে কতটা সন্তুষ্ট বা কি, সে সম্পর্কে হয়তো একটা ছোট্ট আইডিয়া সে তার নিজের মুখ থেকেই দিতে পারবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।